নাদিম ভাই, ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে সরাসরি পাইকারি ব্যবসা করার সুযোগ, তাও আবার প্রত্যেকটা আইটেমে থেকে এক পিস এক পিস করে নিয়ে পেডি ভেঙ্গা ভেঙ্গা যার যেভাবে মনে চায় দোকানে এসে একটা একটা করে নিতে পারবো। থ্রি পিস ভাইরাল ভাইরাল design আছে, তো ঘুম হারাম করার লিগে তো ভিডিও করছি ভাই। জমজম অরিজিনাল জমজম, এগুলো রঙের বাহার, থ্রি পিসের রাজকুমার এমনকি রানী, এগুলা বা ইউটিউব ফেসবুক টিকটক সবই ভাইরাল। যারা পেজে ব্যবসা করতে দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন, শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারে না যায়। সব পাকিস্তানি কোয়ালিটি, একটু আইটেম গুলা দেখেন না ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। সব ইউনিক কালেকশন, এগুলো কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী, জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করা। এটির ভাই অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। দেখেন দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা, এগুলো ভাই অসংখ্য ডিজাইন আছে, না হলে 100 প্লাস ডিজাইন আছে। জমের ভিতরে ভাই অনেক কোয়ালিটি আছে, যেটা 100 100 সুতার কাপড়, ওটা হলো অরিজিনাল। মাথা নষ্ট করা ডিজাইন, কাপড় কোয়ালিটি এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। এই যে দেখেন, দেখছেন ভাই এগুলা কি? এগুলো একদম এক্সক্লুসিভ, দেখলেই তো ভাই প্রিমিয়াম মনে হয়।
দেখে
কোয়ালিটি থ্রি পিস, ওন্না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ। দেখেন এটা বডিতে বোরিং আছে, হাতাতে বোরিং আছে, এটা পাইবো না আমি একমাত্র এইগুলোই ব্যবসায়ীরা খুঁজে ভাই। একদম গর্জিয়াস কাজ, এটা হলো ভাইরাল সূর্যমুখী বলে আপনার ভাইরাল আইসক্রিম, একদম অরিজিনাল আইসক্রিম। এখানে গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ কালেকশন ভাই, কাট আউট করা দেখার মতো ডিজাইন। আমাদের দুইটা দোকান, দুইটা দোকানে হিউজ পরিমাণে কালেকশন আছে, সেরার ভিতরে সেরা কালেকশন।
কালেকশন কালারফুল কাজ।
দেখেন খুবই সুন্দর কাজ করা আছে ওন্নাতে, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস কাজ করা বুটিক্স থ্রি পিস, কাজ করা বুটিক্স থ্রি পিস, হিট কালেকশন গুলো আছে। যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটা ভাই। অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ওন্না কাটওয়ার্ক, বডি চিকেন কাজ করা, দেখার মতো ডিজাইন, আনকমন ভাই। এগুলোর অনেক কালার অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এগুলোও কালামকারী, এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন গুল রঙের আরেকটা ডিজাইন, কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ এক কথা অসাধারণ। রাঙ্গুলি, এটার উপরে আর কোনো রাঙ্গুলি নেই। ব্যস্ত সময় ভিডিওটা দেখতেছেন, শেয়ার করে রাখলে অবসর সময় বয়ে বয়ে দেখে নিতে পারবেন। দেখেন এগুলো একদম এক্সক্লুসিভ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে অনেক ব্যবসায়ী ভাই বোনরা আছে যে তারা একটু আনকমন কালেকশন চায়। ধরুন আপনি দোকান দিয়েছেন, এখন আপনার দোকানে আসা কাস্টমারকে আপনি সহজেই স্যাটিসফাই করতে পারলেন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। হ্যাঁ, এজন্যই কিন্তু ব্যবসায়ীরা চায় বাজারের সেরা কালেকশনগুলো তাদের দোকানে রাখার জন্য, যাতে তাদের সেল বাড়ে, তাদের ব্যবসাটা যাতে গ্রোথ হয়, তারা যাতে আগ্রহী দেখায় থ্রি পিস ব্যবসায়ের উপরে। তাই তারা একটু ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো খোঁজে। তাই আপনাদেরকে আজকে এমন একটি ভিডিও দিচ্ছি যে ভিডিওর মাধ্যমে হতে পারে আপনি বাজারের সেরা ডিজাইনগুলো আপনার দোকানে রাখতে পারবেন এবং আপনি আপনার সেলটাকে বাড়াতে পারবেন ইনশাআল্লাহ। আমার কাজ তো শুধুমাত্র তথ্য দেয়া। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুরের সামিয়া ফ্যাশনে। আপনারা সরাসরি সিঁড়ি দিয়ে প্রবেশ করলে দেখতে পাবেন দুটি দোকান ওনাদের। হ্যাঁ, দ্বিতীয় তলায় একটি দোকান সামিয়া ফ্যাশন, তৃতীয় তলায় কিন্তু ওনাদের আরেকটি দোকান। এই দুই দোকানে হিউজ পরিমাণে বাজারে ভাইরাল কালেকশন স্টক করে রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে দেওয়ার জন্য। চলুন তবে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাহিদ ভাই, ইসলামপুর সামিয়া নাদিম ভাই, ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে সরাসরি পাইকারি ব্যবসা করার সুযোগ, তাও আবার প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে পেডি ভেঙ্গা ভেঙ্গা যার যেভাবে মনে চায় দোকানে এসে একটা একটা করে নিতে পারবো থ্রি পিস ভাই।
প্রত্যেকটা থেকে একটা করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন। যারা বেকার আছেন, যারা নতুন আছেন, যে ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো সামিয়া ফ্যাশনে আসেন। আর এই ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারে না যায়। আমাদের দোকানে 500 টাকার থেকে শুরু করে 1800 2000 টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে। যেমন ধরেন এই দেখেন, এখানে অনেক পাকিস্তানি কালেকশন আছে, একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে অনেক কালেকশন আছে, আসলে একটা একটা করে আপনার প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ আছে। এই যে দেখেন প্যাটেল জয়পুরি আছে, এই যে দেখেন দিল্লি বুটিক্স আছে, এই যে দেখেন গঙ্গা আছে, কত ধরনের কালেকশন আছে। আপনারা আসেন, আসলে দেখতে পারবেন আমাদের দোকানে কত কালেকশনের। দেখেন এগুলো পাকিস্তানি থ্রি পিস, দেখার মতো ডিজাইন আছে, খুবই সুন্দর স্যালোরে কাজ করা, এমন অসংখ্য অসংখ্য কালেকশন আছে। আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস নিতে পারবেন।
কিভাবে আসবে?
যারা আমাদের দোকানে আসবেন, এই যে সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে সেই যে দুইটা নাম্বার দেখতেছেন, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদেরও একটা পেজ আছে, এই যে সামিয়া ফ্যাশন দিয়ে সার্চ দিবেন, পেজ পেয়ে যাবেন। এখানে তো সব কালেকশন দেখানো যায় না, যে কি কি ধরনের কালেকশন আছে আমরা দেখাই দিব, জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আজকে সব পছন্দ হবেই যা দেখাবেন।
আজকে সব পছন্দ হবে। ঈদের পরে যে হিট হিট কালেকশন গুলো আছে, যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটা ভাই।
আচ্ছা,
এই যে এগুলো হলো আপনার কারিজমা জমজম, মাত্র 500 টাকা করে ভাই। হ্যাঁ, 500 টাকা কারিজমা জমজম, অবিশ্বাস্য দামে ভাই, ধামাকা অফার।
500 টাকা, অবিশ্বাস্য দামে ভাই।
এগুলো সবাই 550 টাকা বেচে, দাম কমাই দিছি।
ঈদের পরে দাম কমাই দিছেন,
আর এগুলার প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমি জাস্ট ভিডিওতে দেখাই দিব কি কি কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। এই যে দেখেন, আমাদের থেকে সবাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারিও নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, হোম ডেলিভারিও নেওয়ার সুযোগ আছে। এই যে দেখেন, এগুলো আপনি কারিজমা জমজম মাত্র 500 টাকা করে, 500 টাকা ভাই।
এটাও 500 টাকা
দেখেন এগুলো মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
ভাই। এত বড় থ্রি পিস 500 টাকায় সব জায়গায় দেখা যায় না।
ভাই এগুলো এমনি 800-900 টাকা বিক্রি হয়, এগুলাই নিয়ে তো 800-900 টাকা বিক্রি করে। এই যে দেখেন 500 টাকা কারিজমা জমজম। এগুলো ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনারা যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিবেন। এই যে দেখেন, এগুলো একদম এক্সক্লুসিভ, মাত্র 500 টাকা করে, বেস্ট কালেকশন, মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
ইসলামপুরে বেস্ট কালেকশন গুলো দেখাচ্ছেন।
এই ধামাকা অফার আর কেউ দিব না, তাই ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলো হলো আপনার 590 টাকা করে।
সানটেক্সের নতুন মাল,
হ্যাঁ, নতুন মাল, এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, যারা ব্যবসা করেন তারা জানেন, ভালো জিনিস নেবেন ব্যবসা ভালো করতে পারবেন। এই যে দেখেন, এগুলারও ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটারই চারটা করে কালার আছে। আমি জাস্ট ভিডিওতে অল্প অল্প করে দেখাই দিতেছি যে আমাদের কাছে এই ধরনের কালেকশন পাওয়া যায়। এই যে দেখেন, এগুলোও কালামকারী, মাত্র 590 টাকা করে।
ভাই এটা তো চোখ সরানো যাচ্ছে না ভাই, কি রে?
চোখ সরাইতে পারবেন না, এগুলা ভাই 1200-1300 টাকা বিক্রি হয়, 1200-1300 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন ভাই এগুলা কি? এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন, 590 টাকা করে।
এগুলো নিলে তো অচল দোকান সচল হয়ে যাবে মনে হচ্ছে।
অচল দোকান সচল হইব মানে ভাই একদম দৌড়াইবো ভাই, দৌড়াইবো।
ভাই এটা কি ইউনিক নিয়ে আসছেন নাকি?
এই যে দেখেন এগুলো সব ইউনিক কালেকশন, এগুলো কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী।
আচ্ছা,
এগুলাই তো ভাই 800 টাকা, 850 টাকা করে হোলসেল করে বিক্রি করে, জমজম বলে বিক্রি করে। এই যে দেখেন এগুলো হলো ইন্ডিয়ান রাঙ্গুলি,
খুব কালারফুল।
এগুলোরও প্রত্যেকটা চারটা করে কালার আছে না, 50টা প্লাস ডিজাইন আছে। আমি জাস্ট ভিডিওতে দেখাই দিতেছি আমাদের কাছে এই কালেকশন গুলো পাওয়া যায়, বা একটু দোকানটা যদি একটু ঘুরায় দেখায় দেন যে কত আইটেম পাওয়া যায়, কত কালেকশন পাওয়া যায়, আসলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন এত কালেকশন কেউ দেখাইতে পারে না। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা করে, 750 টাকা করে।
750 টাকা
এটা হলো অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি ভাই, এটার উপরে আর কোনো অরিজিনাল রাঙ্গুলি, এটার উপরে আর কোনো রাঙ্গুলি নেই।
অরিজিনাল। আচ্ছা
এই যে দেখেন 3 গজ জামার কাপড় মাত্র 750 টাকা।
আচ্ছা
এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন। এখন দেখুন ভাই দিল্লি বুটিক্স, একটু ক্যামেরাটা যদি সামনে আনেন, এই যে দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ এক কথা অসাধারণ। অন্য তো কাজ আছে ভাই, মাত্র 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাজ করে।
আচ্ছা, কাজ করা
এগুলারও 3টা 4টা করে কালার আছে। এই যে দেখেন দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা মাত্র 800 টাকা, যেগুলো নিয়ে 1000-1200 টাকা নিয়ে বিক্রি করতে পারবেন আপনারা।
ও
এই যে দেখেন, দেখছেন এটা কি?
নিবে আর বিক্রি করবে। হ্যাঁ,
হ্যাঁ দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা মাত্র 800 টাকা করে। এখন দেখুন ভাই বাংলাদেশের ভিতরে একদম number 1 best quality Zamzam Swiss, number 1 Zamzam Swiss.
number 1 collection.
এগুলো জমজমের ভিতরে অনেক কোয়ালিটি আছে, যেটা 100-100 সুতার কাপড়, ওটা হলো অরিজিনাল।
আচ্ছা
এই যে দেখেন এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 850 টাকা।
আচ্ছা,
এখন জমজম তো ভাই 500 টাকাও পাওয়া যায়, আমি বললাম দেখাই দিছি আমাদের কাছে 500 টাকারও জমজম আছে।
ভাই এটা তো রাতের ঘুম হারাম করে দিবে মনে হচ্ছে।
এই যে দেখেন এগুলা ভাই খুবই এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা, অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম।
অসাধারণ কালেকশন।
এগুলা এগুলা 100-100 সুতার কাপড়। এই যে দেখেন, দেখছেন ভাই এগুলা কি? জমজমের প্রায় 1100 প্লাস ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর জমজমের, মাত্র 850 টাকা।
আনকমন।
আনকমন ভাই, এগুলোর অনেক কালার অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এটা একটা কাজ করা বুটিক্সের থ্রি পিস, দেখেন খুবই সুন্দর, 850 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস এগুলা।
আচ্ছা
এই যে দেখেন এগুলো আপনার কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 850 টাকা। এগুলো কালার আছে, ডিজাইন আছে, যারা আসবেন দেখে নিতে পারবেন। আমি আবারও বলতাছি সবাই রে, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণেই, দেখা যায় আপনি ব্যস্ত সময় ভিডিওটা দেখতেছেন, শেয়ার করে রাখলে অবসর সময় বয়ে বয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন এগুলো আপনার কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 850 টাকা করে, এগুলো হোলসেল, এগুলো নিয়ে 1200-1300 টাকা করে আপনার বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আপনার গুলবানু, এটা হলো আপনার পাকিস্তানি গুলবানু।
গুলবানু
এই যে সালোয়ার চিকেন কাজ করা ভাই, খুবই সুন্দর, মাত্র 900 টাকা করে এগুলা অরিজিনাল ভাই, এগুলা খুবই একদম এক্সক্লুসিভ।
অরিজিনাল।
এই যে দেখেন গুল রঙের আরেকটা ডিজাইন আছে, মাত্র 900 টাকা করে। এগুলা ভাই নিলে আপনার 1400-1500 টাকা এগুলা বিক্রি হয়।
আচ্ছা
এগুলা কাপড় কোয়ালিটি ভালো। এই যে দেখেন গুল রঙের আরেকটা ডিজাইন, মাত্র 900 টাকা। এগুলা ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা আসবেন দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটা জান্নাত কটন, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, অনেক চাহিদা, মাত্র 950।
আচ্ছা, অনেক চাহিদা। আচ্ছা,
এগুলা কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, না নিলে তো আর বুঝবেন না, বা দোকানে না আসলে আপনারা বুঝবেন না। ক্যামেরাতে সবকিছু চিনাও যায় না, বোঝা যায় না। আমরা চাই যে আপনারা দোকানে আসেন। আমাদের দুইটা দোকান, দুইটা দোকানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন, এই যে জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র 950 টাকা। এই যে দেখেন একদম রঙের বাহার, একদম রঙের ছড়াছড়ি, মাত্র 950।
ওহো, তো পুরাই রঙের বাহার।
জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা।
আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা বিন সাইদের একটা ড্রেস, এটা পাকিস্তানি কোয়ালিটি বিন সাইদ, খুবই সুন্দর। একটু সামনে আসেন ভাই, দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, একদম এক্সক্লুসিভ।
আচ্ছা
ওন্না কাটওয়ার্ক করা, মাত্র 950 টাকা।
আচ্ছা,
ওন্না কাটওয়ার্ক করা একটা থ্রি পিস 950 টাকা করে। এই যে দেখেন বিন সাইদের আরেকটা ড্রেস, মাত্র 950, ওন্না কাটওয়ার্ক করা, কাজ করা আছে ওন্নাতে, দেখার মতো ডিজাইন ভাই। এগুলো প্রত্যেকটারই কলম আমি যে কটা আইটেমই দেখাইতেছি প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার আছে। এই যে দেখেন এটা কারিজমা ব্র্যান্ডের, মাত্র 950, Viral collection.
ভাইরাল কালেকশন এগুলো।
এই যে আরেকটা দেখেন, এটাও আপনার কারিজমা ব্র্যান্ডের, বোরিং করা আছে, বোরিং করা আছে, দেখেন খুবই সুন্দর, 950 টাকা করে।
ওহো, এটা তো মনে হয় পুরো একটু ব্যতিক্রম, প্যানেলে একটু কালারফুল কাজ।
এগুলা ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা আসবেন দেখে নিতে পারবেন। এই যে দেখেন কারিজমা ব্র্যান্ডের আরেকটা আইটেম, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
আচ্ছা,
যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন একদম।
গলায় কাজ করা।
এটা হলো মমতাজ, মমতাজ।
হ্যাঁ,
এই যে দেখেন গলায় কাজ আছে, সেলোয়ারে কাজ আছে ভাই, খুবই সুন্দর একটা আইটেম, দেখার মতো ডিজাইন, মাত্র 1050 টাকা ভাই।
আচ্ছা
এগুলো মমতাজ সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতেও কাজ আছে, এমনকি বডিতেও কাজ আছে। এই যে দেখেন এটাও মমতাজের, এটাও মমতাজের সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 950 টাকা, এই 1050 টাকা এগুলা।
আচ্ছা,
তারপরে দেখো ভাই মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন।
পুরা পুরা মার্কেট কাঁপানো,
হয় এটা হলো আপনার ভাইরাল আইসক্রিম, একদম অরিজিনাল আইসক্রিম, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সুতি মানে একদম পিওর সুতি, 80-80 সুতার কাপড়।
সুতির মধ্যে সফট।
ওড়নাটা দেখছেন বিশাল বড়। এগুলার ভাই অনেক কালার আছে, এটার আপনার 4টা 5টা কালার আছে, মাত্র 1050 টাকা।
আচ্ছা,
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এটারও আরেকটা কালার, মাত্র 1050 টাকা, একদম গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজ।
এটা হলো ভাইরাল সূর্যমুখী বলে, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1050।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে, এটা হলো আপনার বিবা প্রিমিয়াম, ওড়না বডি সিকোয়েন্স প্লাস, দেখলেই তো ভাই প্রিমিয়াম মনে হয়।
তাই এ তো প্রিমিয়ামই মনে হচ্ছে দেখে,
1050 টাকা ভাই। এগুলো সবই মানসম্মত থ্রি পিস, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সুপার কোয়ালিটি থ্রি পিস, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা 1050 টাকা।
এটা তো পুরো সুপার কোয়ালিটি মনে হচ্ছে। আচ্ছা,
এগুলো প্রত্যেকটারই 3টা 4টা করে কালার আছে। আমি জাস্ট ভিডিওতে দেখাই দিতেছি, এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায়, আসলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন 1050 টাকা। এগুলো বিবা প্রিমিয়াম, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন এটাও বিবা প্রিমিয়াম, দেখেন সেরার ভিতরে সেরা কালেকশন।
সবই সেরার সেরার কালেকশন।
এখন দেখাম ভাই পাকিস্তানি মাস্টার কপি, যেটা হলো কারিজমা প্রিমিয়াম। একটু সামনে আনেন ভাই, দেখেন এটা হলো পুরাটা বডির ভিতরে দেখেন ছোট ছোট বোরিং চিকেন কাজ করে দেওয়া আছে, দেখছেন চিকেন কাজ করে দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলারই কালার আছে, 3টা করে কালার আছে, 4টা করে কালার আছে, যারা আসবেন দেখ।
ওহ, এটাও তো প্রিন্টের মধ্যে ব্ল্যাক ব্ল্যাক প্রিন্ট।
হ্যাঁ, এটার ভিতরে আরো কালার আছে। এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ওড়না কাটওয়ার্ক, বডি চিকেন কাজ করা, কারিজমা প্রিমিয়াম।
আচ্ছা
এগুলা মাত্র 1050 টাকা করে। এগুলোর অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, দেখছেন ভাই এটা কি দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, মাত্র 1050।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো গুলজি ব্র্যান্ডের রেওয়াতের একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ।
এগুলো কি ফেসবুক ইউটিউব ভাইরাল?
এগুলা বা ইউটিউব, ফেসবুক, টিকটক সবই ভাইরাল। যারা পেজে ব্যবসা করতে চান এই থ্রি পিসগুলো নিতে পারেন, নিতেই হবে।
এগুলো নিতেই হবে।
এগুলো মাত্র 1150 টাকা করে।
আচ্ছা,
এগুলো 1150 টাকা করে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন এটাও রেওয়াতের একটা ডিজাইন, কালার আছে এগুলার প্রত্যেকটারই কালার আছে, 1150 টাকা করে। এগুলো খুবই ভাইরাল, এগুলা 1500-1600 টাকা অনায়াসে ভাই বিক্রি করে। এই যে আরেকটা রেওয়াতের আরেকটা ডিজাইন দেখেন, এগুলারও কালার আছে, মাত্র 1150 টাকা, ওড়না বডি কাটওয়ার্ক করা, দেখার মতো ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলা দেখাইতাছি, না নেন ভিডিওটা তো অন্তত শেয়ার করতে পারবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন।
শেয়ার করতে হবে,
আপনি না নেন আরেকজনে দেখতে পারে, বা আপনার গার্জিয়ান থাকতে পারে যে ভিডিওটা একটু দেখে নিতে পারে। এই যে দেখেন মাত্র 1150, পাকিস্তানি কোয়ালিটি রেওয়াত ব্র্যান্ডের। এগুলারও কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন, দেখছেন এগুলা কি একদম এক্সক্লুসিভ কালেকশন ভাই, অনেক কাজ করা, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস।
অনেক কাজ করা হয়েছে।
এই যে দেখেন এটা হলো আপনার কারিজমা নূর বলে, এটা কারিজমা নূর।
এটা তো প্যানেলে জোস কাজ করছে মনে হয়।
দেখেন গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা আছে, খুবই সুন্দর। ওড়নার কাটওয়ার্কটা একটু দেখান, মাত্র 1100 টাকা, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন।
এ হে ভাই, এটা কি করছে, কি কাজ করা হয়েছে?
এগুলো পাকিস্তানি কোয়ালিটি।
আচ্ছা,
এই যে দেখেন এটা আপনার কারিজমা নূর, এটা হলো আপনার কারিজমা নূর বলে। দেখেন একটু সামনে আনেন ভাই ক্যামেরাটা, ড্রেসগুলোর কাপড় কোয়ালিটি এত সুন্দর আর এত কোয়ালিটিফুল, এক কথা অসাধারণ, প্রেমে পড়তে হইবে ভাই, সবচাইতে ভালো কাপড় কোয়ালিটি, মাত্র 1150 টাকা।
প্রেমে পড়তে হবে। আচ্ছা,
এই যে দেখেন মাশাল ব্র্যান্ডের, এই যে দেখেন মাশাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে, একটু সামনে আনেন ভাই, দেখেন কাটওয়ার্কটি দেখেন, আর এই যে ওড়নার কাটওয়ার্কটি দেখেন, এইগুলোই ব্যবসায়ীরা খুঁজে ভাই।
এগুলোই ব্যবসায়ীরা খোঁজে।
এই যে দেখেন, মানে আপনি যদি খুঁজে যদি থ্রি পিস না নিতে পারেন তাহলে তার ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1150। এই যে দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 1150 টাকা, পাকিস্তানি কোয়ালিটি মার্শাল ব্র্যান্ডের। ভাই কয়টা মার্শাল ডিসপ্লে দিছি দেখেন একটু কত সুন্দর দেখা যায়, পাকিস্তানি কোয়ালিটি একদম, এগুলো কাপড় কোয়ালিটিও মার্শাল অনেক ভালো, মাত্র 1150 টাকা।
পুরো পাকিস্তানি, পাকিস্তানি
এই যে আরেকটা মার্শাল ব্র্যান্ডের দেখেন, খুবই সুন্দর ডিজাইন আছে, কালার আছে, মাত্র 1150 টাকা। মাথা নষ্ট করা ডিজাইন। এই মার্শালে না হলে 100টা প্লাস ডিজাইন আছে, 100 প্লাস ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর ভাই।
100 প্লাস। আচ্ছা,
এটা হলো পাকিস্তানি মামস, পাকিস্তানি মামস দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখেন একটু বোরিংটা দেখেন, এটা বডিতে বোরিং আছে, হাতাতে বোরিং আছে, এমনকি ওড়নাতেও ভাই বোরিং আছে, দেখছেন ওড়নাতেও বোরিং আছে।
পাকিস্তানি এটা নিবে আর বিক্রি করে দিবে,
মাশাআল্লাহ খুবই সুন্দর না ভাই, দেখার মতো ডিজাইন।
একদম এক্সক্লুসিভ। হ্যাঁ,
এই সুন্দর থ্রি পিসটা দেখছেন জন্য মাশাআল্লাহ তো লিখতে পারবেন কমেন্টে, পারবেন না লগে শেয়ার করে দিয়েন। এই যে দেখেন এগুলো 1250 টাকা, এগুলো 1800 2000 টাকা বিক্রি হয়, 1800 2000 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন এটি কি ভাই, দেখার মতো, সব জায়গায় পাইবো না আমি, একমাত্র সামিয়া ফ্যাশনে পাইবো, মাত্র 1250 টাকা।
এটা কি মানে এ সব জায়গায় পাবে না? আচ্ছা,
এই যে দেখেন পাকিস্তানি মামস, পাকিস্তানি মামস ওড়না বডি কাটওয়ার্ক করা, হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1250। ভাই এখন দেখামো বর্তমানে থ্রি পিসের রাজকুমার বলে, থ্রি পিসের রাজকুমার, যেটা থ্রি পিসের রাজকুমার এমনকি রানী।
আনকমন ব্যতিক্রম থ্রি পিস। হ্যাঁ,
এই যে এদিকে আসেন, কয়টা মাল দিন। এই যে দেখেন এটা হলো আপনার স্যালোয়ারে কাজ করা, গলাতে কাজ করা, এটার নাম হলো ভাইরাল গুল রং, পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এগুলো সব, এই যে দেন গুল রং লেখা আছে, এগুলো ভাই অসংখ্য ডিজাইন আছে, না হলে 100 প্লাস ডিজাইন আছে।
থ্রি পিসের রানী নাকি?
এই যে র্যাকটার ভিতরে এই আইটেম, এই র্যাকটার ভিতরে এই আইটেম, এই যে একটু দেখেন ক্যাটালগ গুলা দেখেন, এগুলো সব পাকিস্তানি কোয়ালিটি। যারা অনলাইনে ব্যবসা করতে চান আমি বলবো এই থ্রি পিস গুলা নিতে পারেন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা আসলে দেখে দেখে ভাই নিতে পারবেন। মানে একটা ভিডিওতে তো এত দেখানো যায় না। এগুলো হলো আপনার থ্রি পিসের রানী বলে এগুলারে। এই দেখেন এটা গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এই ধরনের থ্রি পিস নিতে হবে ভাই।
ব্যবসার সফলতা পেতে হলে নিতে হবে।
কমের পিছনে ছুটলে আপনি সফলতা পাইবেন না।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো 1350 টাকা করে হোলসেল প্রাইস, যেগুলো নিয়ে 2000 2200 টাকা বিক্রি হয়।
এটা তো মনে হয় যে ঘুম হারাম হয়ে যাবে।
দেখছেন ভাই, এগুলো দেখ আপাকে ঘুম হারাম করার লিগে তো ভিডিও করছি ভাই, দেখবেন আর দৌড়াইবেন।
হ্যাঁ, তাই?
এই যে দেখেন মাত্র 1350।
আচ্ছা,
এইটা কি ভাই দেখেন তো, দেখছেন দেখার মতো একটা ড্রেস, মাথা নষ্ট করার ডিজাইন।
কালারফুল, কালারফুল। হ্যাঁ,
এটা হলো গুল রং, থ্রি পিসের রানী বলে, মাত্র 1350।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো গুলজি ব্র্যান্ডের ফ্লাওয়ারেট বলে, এটা গুলজি ব্র্যান্ডের ফ্লাওয়ারেট, সালোয়ার ওড়না বডি চিকেন কাজ করা।
আচ্ছা
এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, বডিতে আপনার ওড়না কাটওয়ার্ক করা, বডি তো কাজ আছে, মাথা নষ্ট করার ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন দেখার মতো ড্রেস, মাত্র 1350 টাকা, গুলজি ব্র্যান্ডের আইটেম, এটা হলো 1350 টাকা। এটির ভাই অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। জাস্ট ভিডিওটাতে যা যা দেখবেন, যদি নিতে মনে চায় স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন তা আসবেন। চলেন ভাই আমাদের দোকানটা একটু দেখাই দিই।
নিচের দোকানটা এটা কি আন্ডারগ্রাউন্ড নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটাও আমাদের একটা দোকান। এই দোকানটার ভিতর বাটিক পাইবেন আর এভরিথিং সব আইটেম পাইবেন। দেখেন কি পরিমাণে কালেকশন। এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস। ওই যে দেখেন জমজমের সব ভাইরাল ভাইরাল ডিজাইন আছে। এই যে দেখেন ভাই কালামকারীর খুব সুন্দর সুন্দর রানিং রানিং ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের আছে। এইখানে আপনার বাটিকের অনেক কালেকশন আছে। তাই এই জন্যই বললাম যে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন। এই যে দেখেন 500 টাকা করে জমজম, এই যে পেটির থেকে আসলে একটা একটা করে নিতে পারবেন ভাই, এই সুযোগ তার কেউ দিতেছে না। এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি কোয়ালিটি, একটু আইটেমগুলো দেখেন না ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তা আমি আবারও আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিতেছি, যারা আসতে চান আমাদের দোকানে সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের যে পেজটা আছে এই সামিয়া ফ্যাশনই পেজটা আছে।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।